10 সের চাউল আছে, 2 প্যাকেট সেমাই আছে, 2 প্যাকেট লাচ্চা আছে, 1.5 কেজি মিষ্টি আছে, 1 কেজি আলু আছে, তেল আছে, মরিচ আছে, হলুদ আছে, মশলা আছে, একটা মুরগি আছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিভা উদ্যোক্তার খোঁজে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজ এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার সোহাগপুর পাইলট বালিকা বিদ্যালয়ে। আমরা ইতিমধ্যেই আমাদের সিরাজগঞ্জের ফেসবুক আইকন মানবতার ফেরিওয়ালা মামুন বিশ্বাস ভাই, তিনি ইতিমধ্যেই কিন্তু এই 260 জন গরিব অসহায় পরিবারের মাঝে ঈদ সামগ্রী, ঈদ বাজার উপহার তুলে দিচ্ছেন। এখানে একটা করে মুরগি আছে, এই যে, তারপরে এখানে এই সেমাই, পোলার চাউল, লাচ্ছা, আলু, পেঁয়াজ, নিত্য প্রয়োজনীয় এক মাসের বাজার এখানে আছে। এই প্রতি প্যাকেটে 2000 টাকার মূল্যের পণ্য মূল্য এখানে আছে। সম্মানিত দর্শক, মামুন বিশ্বাস ভাই কিন্তু ফেসবুকের মাধ্যমে অর্থায়ন, টাকা অর্থায়ন করে গরিব অসহায় মানুষের মাঝে সারা বছরই অনেকের ঘর বাড়ি তৈরি করে দেয়, এই সার টিউবওয়েল দেয়, গরিব অসহায় মানুষের মানবতার ফেরিওয়ালা হিসেবে তিনি ইতিমধ্যে পরিচিত লাভ করেছে। দর্শক, আজকে এখানে দেখেন গরিব অসহায় মানুষের মাঝে এই প্রত্যেকটা মানুষের মাঝে এই ঈদ বাজার তুলে দিচ্ছেন। এই যে ঈদ বাজার পেলেন, কেমন লাগতেছে আপনার?
ভালো লাগতেছে।
হ্যাঁ, এখানে একটা মুরগি, আর এখানে তো অনেক টাকার মোটামুটি কি কি আছে এখানে?
এতে ব্যক্তি আছে।
হ্যাঁ, এই ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
সম্মানিত দর্শক, আমাদের এই মানবতার ফেরিওয়ালা মামুন বিশ্বাস ভাই প্রত্যেক বছরই কিন্তু ঈদ বাজার দিয়ে থাকেন, একটা ভালো পরিমাণে এক মাসের বাজার দিয়ে থাকেন। কিন্তু এই প্রোগ্রামগুলো কিন্তু বেশিরভাগ তিনি নিজ গ্রামে করে থাকেন, কিন্তু এটা আমাদের বেলকুচিতে এবার প্রথম করতেছে। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই মামুন বিশ্বাসকে যে আমাদের বেলকুচিতে এমন একটা প্রোগ্রাম করার জন্য। তবে এখানে কিন্তু সিরাজগঞ্জ জেলার 9টি উপজেলার লোকজন এখানে আসছে। কেমন লাগতেছে আপনাদের ঈদ বাজার পেয়ে?
ভালো, ভালো লাগছে।
এখানে যে একটা মুরগি পেয়েছেন, আর এর মধ্যে তো আরো অনেক কিছু আছে।
ভালো, ভালো।
যারা এই অর্থায়ন করছে মামুন বিশ্বাস ভাই এবং যারা ডোনেট করছে তাদের জন্য দোয়া করবেন আপনারা।
আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন, ঠিক আছে?
দোয়া করবো, আমরা রায়গঞ্জ থেকে আসছি, দূরে থেকে।
রায়গঞ্জ থেকে আসছেন না? আর আপনি?
রায়গঞ্জ থানায়।
ও, চারজন রায়গঞ্জ থেকে আসছেন। এখানে ওনারা রায়গঞ্জ থেকে আসছে। এখানে কিন্তু বিভিন্ন রকমের এই লোকজন আসছে। এই দুইজন হচ্ছে বাক প্রতিবন্ধী। এই কেমন কি তোমার অনুভূতিটা প্রকাশ করো। হ্যাঁ, হ্যাঁ, শব্দ করো তুমি, একটু শব্দ করো, তুমি তো কথা বলতে পারো না।
কেমন খুশি হয়েছো? হ্যাঁ, দোয়া করবে তাদের জন্য যারা দিছে। হ্যাঁ হ্যাঁ, কোন থানা বাড়ি?
আগ্নুকলি থানা সাতপুর থানা।
হাজারপুর। গ্রাম?
গ্রাম নুকলি।
ঈদ বাজার পেয়ে কেমন লাগছে আপনার?
খুব খুশি হয়েছি।
খুব খুশি হয়েছেন না?
আলহামদুলিল্লাহ।
এখানে তো মোটামুটি
হ্যাঁ, সব কিছুই আছে। 10 সের চাউল আছে, 2 প্যাকেট সেমাই আছে, 2 প্যাকেট লাচ্চা আছে, 1.5 কেজি মিষ্টি আছে, 1 কেজি আলু আছে, তেল আছে, মরিচ আছে, হলুদ আছে, মশলা আছে, একটা মুরগি আছে, সব কিছু আছে। আমার খুব আনন্দ।
যারা এই অর্থায়ন করছে, বিশেষ করে আমাদের মামুন বিশ্বাস ভাই, আবার তিনি বিভিন্ন ফেসবুকের মাধ্যমে অনেক লোকজন সহযোগিতা করে, তাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, তো তার বাড়ির কাছেই আমাদের বাড়ি।
আর তার জন্য এই তিনি যে ই করতেছেন, আর ভবিষ্যতে তার এই আরো কিছু তাদের কাছে প্রত্যাশা করেন কি যে আপনাদের সহযোগিতা করুক, এরকম এগুলো অব্যাহত থাকুক, এটা তো চান।
গরিব মানুষ, তাতে তার কাছে তো দাবি আছে, তার কাছে আমি সব কিছু জানি, সব কিছু দেয় আমাকে। গরিব মানুষ।
ধন্যবাদ।
তাই ঈদ উল ফিতরের ঠিক কয়েকদিন আগেই আপনাদের মাঝে এই ঈদ উপহারটি কিন্তু আজকে মামুন তুলে দিল। আপনারা ওর জন্য দোয়া করবেন। আসলে মামুন কেন এই কাজগুলো করে, মামুনে আসলে ভবিষ্যতে ও আসলে আপনাদের জন্য আর কি করতে চায় এবং সমাজের বিত্তবানদের প্রতি ওর কি আহ্বান, সেটি জানতে মূলত এখন ছোট্ট আকারে কিছু কথা বলার অনুরোধ করছি। আজকের এই যে আয়োজক মামুন বিশ্বাস, মামুন সিদ্দিকীর কথা বলার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আসলে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেক দূর দূরান্ত থেকে কয়েকটি উপজেলা থেকে আসছেন, হয়তো আপনাদের প্রত্যাশা অনুযায়ী আমাদের সবাইকে দিতে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপরে চেষ্টা করি কিছু মানুষের যদি একটু হাসি ফোটাতে পারে, ঈদের দিন সবাই মিলে ভালো আনন্দের সাথে করতে পারি, এটাই হয়তো সার্থকতা, এটাই দিন শেষে আমাদের প্রাপ্তি। এখানে আপনাদের 15টা আইটেম আছে, আপনার 10 কেজি চাউল, 1 কেজি পোলার চাউল, 2 প্যাকেট লাচ্চা সেমাই, সেমাই 2 প্যাকেট, মিশ্রি 1.5 কেজি, মশলা আছে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সাবান, তেল এবং 1 পিস মুরগি। হয়তো এটা অনেক কিছু না, আবার অনেকের জন্য অনেক কিছু। আমরা দীর্ঘ প্রায় 13 বছর
ফেসবুক নিয়ে কথা উঠলেই আমরা ফেসবুকের নেগেটিভ বিষয়গুলো আমরা চিন্তা করে থাকি যে ফেসবুক মানেই অপপ্রচার, ফেসবুক মানেই গুজব, ফেসবুক মানেই বিভিন্ন অনৈতিক। কিন্তু ফেসবুক যে মানুষের কল্যাণে কাজ করতে পারে তার দৃষ্টান্ত মামুন বিশ্বাস ভাই। আমি মনে করি যে মামুন বিশ্বাস ভাইয়ের নামেরও সার্থকতা রয়েছে। বিশ্বাস নামের যে বিশ্বস্ততা তিনি অর্জন করেছেন, যার জন্য দেশ বিদেশের হাজার হাজার যারা দানশীল ব্যক্তি রয়েছেন, যারা রেমিটেন্স রয়েছেন যারা প্রবাসে থেকে মা বাবা সন্তানদেরকে বছর পর বছর দূরে রেখে এই দেশের মানুষের জন্য কাজ করেন।
ফেসবুকের মাধ্যমে আমার সংগ্রহকৃত অর্থ দ্বারা ২৬০টি পরিবারের মধ্যে ঈদ উপহার বিতরণ করা হচ্ছে। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত শিক্ষক, সম্মানিত সকল প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং সম্মানিত সকল যাদের মাঝে আজকে ঈদ উপহার বিতরণ করা হচ্ছে। আমাদের বেলকুচি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, আসন্ন ঈদের ঈদ মোবারক জানাচ্ছি। আজকে যে প্রোগ্রামটি হচ্ছে সেটা মামুন বিশ্বাস সে স্বেচ্ছাসেবক হিসাবে ফেসবুকের বন্ধুদের মাধ্যমে আর্থিক সহযোগিতা গ্রহণ করে ২৬০টি পরিবারের মাঝে ঈদের খুশি বিলিয়ে দিতে পেরেছে। এবং সকলেই আমরা এখানে এসে আমরা খুবই ভালো লাগছে যে এত সুন্দর একটা প্রোগ্রাম যে এত সুষ্ঠুভাবে বিতরণ হয়েছে, বিতরণের প্রক্রিয়াটা যথাযথ হয়েছে, সবাই খুব সুন্দরভাবে বসেছে। এটা একটা আইডিয়া, একটা বিতরণের একটা প্রক্রিয়া হতে পারে, যেখানে আমরা যেটা করি যে বিভিন্ন সময় দেখা যায় যে লাইন ধরে থাকে, লাইন ধরে থাকে, তাতে যারা নিতে আসে উপকারভোগী তাদের অনেক কষ্ট হয়। এখানে দেখা যাচ্ছে সকলকে চেয়ার দেওয়া হয়েছে, সবাই বসে আছে, বিতরণটা তার কাছে গিয়ে দেওয়া হচ্ছে। এটা যারা নিতে এসেছে তাদের জন্য অনেক আরামদায়ক এবং সম্মানজনক। এটা একটা উদাহরণ হয়ে থাকবে এবং তরুণ সমাজের জন্য এটা অবশ্যই একটা উজ্জ্বল একটা দৃষ্টান্ত। আজকে একজন মামুন বিশ্বাস কাজ করছে, আজকের এই প্রোগ্রামটার মাধ্যমে আরো অনেক মামুন বিশ্বাস তৈরি হবে যারা নিজেরা স্বেচ্ছাসেবী হিসাবে সমাজের দুস্থ মানুষের পাশে এসে দাঁড়াবে। সরকার বিভিন্নভাবে সহযোগিতা করে থাকে, বিভিন্ন উপায়ে বিভিন্ন ধরনের সামগ্রী দিয়ে থাকে, বিভিন্ন ধরনের ভাতা কার্যক্রম সরকারের চলমান রয়েছে, যেটা সম্পূর্ণটাই করা হয় যে দেশবাসীর মধ্যে যারা দুস্থ সেই জনগোষ্ঠীকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারের পক্ষে যতটুকু করা সম্ভব, সেই সাথে যদি ব্যক্তি পর্যায়ে এরকম হাজারো উদ্যোগ তৈরি হয়, আমি বলবো লক্ষ উদ্যোগ, লক্ষ উদ্যোগ যদি তৈরি হয়, এরকম লক্ষ তরুণ যদি একসঙ্গে যদি সরকারের সাথে কাজ করে, তাহলে আমাদের সমাজ ব্যবস্থা আরো অনেক এগিয়ে যাবে এবং বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ে উঠবে।
আজকের এই প্রোগ্রামটা অনেক সুন্দর হয়েছে, ভালো লেগেছে এবং খুব মানবিক একটা প্রোগ্রাম। আমরা সকলের মাঝে এখানে মামুন বিশ্বাস যাদের কাছ থেকে অর্থ নিয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাই, তারা এটা সহযোগী। আমরা তাদের নাম জানি না, যারা এখানে সহযোগিতা করেছে আমরা তাদের নাম জানি না, তাদের সকলের সহযোগিতার মাধ্যমে আজকের এই প্রোগ্রামটি অনেক অর্থবহ হয়েছে। এবং আমরা জেনেছি যে এই ধরনের আরো কিছু প্রোগ্রাম মামুন বিশ্বাস করে থাকে, যেমন দুস্থ পরিবার কন্যা দায়গ্রস্ত পিতাকে সহযোগিতা করে থাকে, বন্যায় দুর্গতদের সহযোগিতা করে থাকে। কিন্তু অনেক সুন্দর সুন্দর উদ্যোগ সরকার তো।